মেরিন ড্রাইভ বলে থাকি, তাহলে তারপরেই হচ্ছে সমুদ্র। স্টার্ক ক্যাফে অ্যান্ড রেস্টুরেন্ট, একেবারে এক কথা অসাধারণ। আর জাস্ট দেখো বাইরেটা দেখতে কিরকম লাগছে। আপনাদের লাঞ্চ বা টিফিন বা ডিনার করবেন, যে আমাদের খাবার খিদেও পেয়ে গেছে খুব।
এসেছে আমাদের
Fried rice, chilli chicken, raita, অনেক। বন্ধুরা, তুষার টক্সের নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আর আমি রয়েছি এই মুহূর্তে ভাইজাগে। আজকেই ভাইজাগে এসে পৌঁছেছি। আর তোমরা দেখতে পাচ্ছ আমার পিছনে রয়েছে হচ্ছে আর কে বিচ, অর্থাৎ রামকৃষ্ণ বিচ হচ্ছে এটা। আর একদম রামকৃষ্ণ বিচের সামনে এই জাস্ট এই পাশে যদি এগিয়ে যাই, এখানে আমাদের গেস্ট হাউস। গেস্ট হাউসের ভিডিওটা আমি পরে দেখাবো। আজকে এসে পৌঁছেছি সবে, আর পৌঁছেই চলে এসেছি দুপুরে লাঞ্চ করতে। একেবারে বিচের গায়ে যে রেস্টুরেন্টটা পেয়েছি সেখানে ঢুকবার ভিউ হচ্ছে অসাধারণ। রামকৃষ্ণ বিচ ভাইজাকের, অর্থাৎ বিশাখাপত্তনমের এই যে সমুদ্রের শোভা, তা কিন্তু ভারতের অন্যতম একটা বিখ্যাত সমুদ্রের সৈকতের একটা। আর এই মুহূর্তে তুষার টকতে তুষার ভাইজাকের রামকৃষ্ণ বিচে, আর আমরা লাঞ্চ করব হচ্ছে জাস্ট একদম যে জায়গাটা দেখা যাচ্ছে সেখানে। এই হচ্ছে বিচের শোভা একদম। আমি যদি এটাকে মেরিন ড্রাইভ বলে থাকি, তাহলে তারপরেই হচ্ছে সমুদ্র। ভারতের দুটো জায়গাতে পাহাড় আর সমুদ্র একসাথে দেখা যায়, একটা যে গোয়া আর একটা হচ্ছে ভাইজাগ। আর ওই দূরে দেখা যাচ্ছে পাহাড়, আদি গন্ধ সমুদ্র বিস্তৃত, অর্থাৎ বে অফ বেঙ্গল। আমার একের পর এক ভিডিও আসতে থাকবে। আর এই মুহূর্তে চলে যাচ্ছি হচ্ছে আমাদের এই হচ্ছে restaurant Stark cafe and restaurant. আর একটু ক্লিয়ার হচ্ছে এইখানে। আর এবার চলে যাব, ওই হচ্ছে সিঁড়ি, ওখান থেকে আমরা উঠবো। আমার সাথে যারা রয়েছে আমার ফ্যামিলি মেম্বার, তারা অলরেডি কিন্তু ওই যে অকুপাই করে নিচ্ছে জায়গাটা। ওপর থেকে ভিউ কিন্তু অসাধারণ, জাস্ট অসাধারণ। আর একেবারে সমুদ্রের গায়ে, বে অফ বেঙ্গলের গায়ে আমরা ফার্স্ট ফ্লোরে বসে আজকে লাঞ্চ সারবো। স্টার্ক ক্যাফে রেস্টুরেন্টের এই হচ্ছে এন্ট্রান্স, এখান থেকে উঠে যাব। এপাশে আরও বেশ কয়েকটা রেস্টুরেন্ট রয়েছে, বাট এটাকে চুজ করেছি কারণ আমার মনে হয়েছে যে এটার ভিউটা ওপর থেকে বেশ ভালো লাগবে। আর ঠিক কেমন ভালো লাগবে সেটা বন্ধুরা আপনাদের দেখাবো। এপাশে একটা salon cum spa I think, আর এপাশে হচ্ছে রেস্টুরেন্টের দরজা। এখানে একটা বসার ব্যবস্থা করা রয়েছে, এটা এসি, বেশ সুন্দর সোফা দিয়ে বসার ব্যবস্থা করা রয়েছে। লাইটের ডেকোরেশনও বেশ ভালো। আর দূরে দেখা যাচ্ছে সমুদ্র, জাস্ট একেবারে এক কথা অসাধারণ। আর এই যে বসার অ্যারেঞ্জমেন্ট, এটা বাইরের দিকে, আমরা বাইরের দিকে চলে যাব বসবার জন্য। I think এপাশে কিচেন রয়েছে, এখানে খুব সুন্দর করে ডেকোরেশন করা রয়েছে স্টার্ক ক্যাফে অ্যান্ড রেস্টুরেন্ট। এই যাচ্ছি আমরা বাইরে, এটা নন এসি, কারণ এখানে এসির কোনো দরকারই নেই।
এই হচ্ছে বাইরের দৃশ্যটা, এই হচ্ছে আমাদের টেবিল নিয়েছি। আর জাস্ট দেখো বাইরেটা দেখতে কিরকম লাগছে। এপাশের গাছগুলো দীর্ঘদিনের হাওয়ায় হাওয়াতে একেবারে কি বলবো একদিকে হেলে রয়েছে। আর এই হচ্ছে আর কে বিচ, অর্থাৎ ভাইজাগের বিখ্যাত রামকৃষ্ণ বিচ যেটাকে বলা হয়। আর এই হচ্ছে এই রেস্টুরেন্টের অ্যাম্বিয়েন্স। বাইরের সিটিং অ্যারেঞ্জমেন্টটা যদি আমি আর একবার দেখাই, এখানে কিন্তু দুটো দুটো করে সিটিং অ্যারেঞ্জমেন্ট রয়েছে একদম রেলিংয়ের গায়ে, আর জাস্ট ওপারই সমুদ্র। আর এপাশে আমরা যেহেতু ছজন, তাই আমাদের আলাদা করে দুটো এক্সট্রা চেয়ার দেওয়া রয়েছে। এপাশেও চারজনের চেয়ার ব্যবস্থা রয়েছে। আরও একবার দেখাই, জাস্ট উত্তাল হাওয়া। এক কথা বলে না, ভাইজ্যাক অসাধারণ। সত্যি বন্ধুরা, ভাইজ্যাক অসাধারণ। আর আপনারা আসলে অবশ্যই এই রেস্টুরেন্টে আসবেন, আর এই চেয়ারে বসে, টেবিলে বসেই আপনাদের লাঞ্চ বা টিফিন বা ডিনার করবেন। এরপর সোজাসুজি চলে যাবে খাবার মেনুতে, আপনাদের দেখাই কি পাওয়া যায় আর আমরা কি অর্ডার করি। স্টার ক্যাফে রেস্টুরেন্টের menu card, first floor seashore apartment. হাওয়াতে মানে এখানে মেনু কার্ডই রাখা যাচ্ছে না। এই হচ্ছে মেনু কার্ড, এই আর এই হচ্ছে সবাই রয়েছে এখানে, দেখা যাচ্ছে সবাইকে। আমি এখন ওইদিকে যাইনি। আর মেনু কার্ডের কি কি রয়েছে এখানে অনেক কিছু রয়েছে। আমরা কি অর্ডার করেছি?
ফ্রাইড রাইস, ফ্রাইড রাইস আর গার্লিক চিকেন।
আর আচ্ছা, ফ্রাইড রাইস আর গার্লিক চিকেন অর্ডার করা রয়েছে। আর এখানে মেনু কার্ডে অনেক কিছু রয়েছে, আপনারা চাইলে পজ করে দেখে নিতে পারেন। অনেক কিছু, স্যান্ডউইচ থেকে, স্যুপ থেকে, মেন কোর্স থেকে অনেক কিছু, কিন্তু তার থেকেও যেটা রয়েছে প্রচণ্ড হাওয়া রয়েছে, মানে হাওয়ার জন্য এখানে কিচ্ছু রাখা যাচ্ছে না। আরও একবার ভিউটা দেখাই, সব পড়ে যাচ্ছে এখান থেকে, জলের বোতল থেকে শুরু করে মোবাইলও পড়ে, বাবারে প্রচণ্ড হাওয়া, মানে এত হাওয়া। এটা ধর ধর ধর। জাস্ট ভাইজাকে যদি আপনারা আসেন বন্ধুরা, তাহলে অবশ্যই কিন্তু অ্যাটলিস্ট একটা বিকেল বা একটা সন্ধ্যা এই রেস্টুরেন্টটাতে আসবেন। একেবারে ওপেন এয়ার বিচের গায়ে ফার্স্ট ফ্লোরে, মনে হবে খাবেন কি হাওয়াতেই উড়ে যাবেন। চলে এসেছে আমাদের খাবার, খিদেও পেয়ে গেছে খুব। ফ্রায়েড রাইস, চিলি চিকেন, রায়তা, অনেক কিছু রয়েছে। আর খাবার অলরেডি সার্ভ করা শুরু হয়ে গেছে। বন্ধুরা খেয়ে তারপরে বলবো কীরকম লেগেছে, বাট দেখে কিন্তু বেশ ভালোই লাগছে। আর এই রকম পরিবেশে, ঠিক এই রকম সি বিচের ধারে ফার্স্ট ফ্লোরে এত হাওয়াতে, একটু আগে আমার ফোনই উড়ে গেছিল, মানে পড়ে গেছিল হাওয়াতে। খাবারগুলো ঠিকঠাক থাকলে হয়। তাহলে বন্ধুরা চলো খাওয়ার পরে তোমাদের খাবার রিভিউ দেবো। তাহলে খাওয়া দাওয়ার পার্ট কমপ্লিট। আর বিল আর একবার দেখিয়ে দিই, দেখা যাচ্ছে Star Cafe restaurant, R K beach road, Visakhapatnam.
বিভৎস হাওয়া, মানে হাওয়াতে দাঁড়িয়ে থাকাটাই কষ্টকর। এতক্ষণ তো নিজে ভিডিও করেছি, এবার আমি জাস্ট ভিডিওতে দেখাই। এই হচ্ছে আর কে বিচ বিশাখাপত্তনমের, দূরে পাহাড় দেখা যাচ্ছে। এখন দুপুর দুটো দশ, একটু ফাঁকা, বাট একদম অন্যরকম। মানে ভারতের অনেক বিচ ঘুরেছি, আমার কখনো ভাইজাগ আসা হয়নি, একটু তো আলাদা কোথাও। তাহলে বন্ধুরা, ভাইজাগের ট্যুরের প্রথম ব্লগ তোমাদের দিলাম, সেটাও খাওয়া দাওয়া দিয়ে, কারণ কথায় বলে থোড়ি পেট পূজা কহি ভি কভি ভি। বন্ধুরা, আপনারা রয়েছেন Tushar Talks চ্যানেলে তুষারের সাথে। যারা চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে নেবেন, আর অবশ্যই ভালো লাগলে লাইক কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না। তাহলে চাই নতুন নতুন ডেস্টিনেশন আমরা এক্সপ্লোর করব বিশাখাপত্তনমের একের পর এক নতুন নতুন জায়গা। অবশ্যই তার ভেতর থাকবে ভারতের প্রথম এয়ারক্রাফট মিউজিয়াম, তার মধ্যে থাকবে হচ্ছে সাবমেরিন মিউজিয়াম, তার মধ্যে থাকবে হচ্ছে বিচের গায়ে কিন্তু একটা দক্ষিণেশ্বরের মন্দিরের আদলে কালী মায়ের মন্দির হচ্ছে। একের পর এক ভিডিও আসতে থাকবে বন্ধুরা। তাহলে টাটা, ভিডিওটা শেষ করছি। আমার কথা তোমার কথা, এই নিয়ে আমাদের কথা, আর এই সবকিছু যখন মিলে যায় ঠিক তখনই ভাইজাগ অর্থাৎ বিশাখাপত্তনমের আর কে বিচের পাশেই এই রেস্টুরেন্টে, অসাধারণ রেস্টুরেন্টটি তৈরি হয় Tushar Talks.